ইতালিতে মাদারীপুরের রাজৈরের যুবক সাগর বালার খণ্ডিত মরদেহ উদ্ধার, স্বজনদের আহাজারি, পরিবারের একমাত্র দাবি মরদেহ ফেরত চাই। ইতালিতে মাদারীপুরের রাজৈর উপজেলার পাখুল্লা গ্রামের যুবক সাগর বালা ওরফে অভির খণ্ডিত মরদেহ উদ্ধার করেছে সেখানকার পুলিশ। অভির মৃত্যুর খবরে পরিবারে চলছে শোকের মাতম। নিহত সাগর বালা অভি মাদারীপুরের রাজৈর উপজেলার পাখুল্লা গ্রামের কৃষক কুমুদ বালার একমাত্র ছেলে। স্বজন ও এলাকাবাসী জানায়, আড়াই বছর আগে ধার দেনা করে ভাগ্যের চাকা ঘুরাতে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি পৌঁছান সাগরবালা। গত দুই বছর ধরে সেখানকার একটি রেস্টুরেন্টে কাজ করতেন তিনি। বেশ কয়েকদিন ধরে নিখোঁজ ছিল সাগর।
আমরা পাকুল্লাবাসীর পক্ষ থেকে সরকারের কাছে আবেদন করি, আমরা যেন এই সাগরকে দিয়ে যেন তার বাপ মায়ের একটা সান্ত্বনা দিতে পারি। এই
বিচার চাই,
তার সাথে কথা হয়েছে, ওদের সাথে তার সাথে কথা হয়েছে।
একসাথে কাজ করে, ওরা একসাথে কাজ করে, আমরা তার নামও জানি না।
তাগো নাম আমার নাতি আছে ওই দেশে, নাতি।
আমার ভাইরে কাট গেছে করছে।
আপনার ভাই আপনার সাথে কি শেষ কথা কি বলছে?
আমার সাথে শেষ কথা বলছে, দিদি বাবা টাকা পাঠাবে না, বাবার কাছে টাকা পাঠাইতেছি, টাকা পাঠাইলে বাবার কাছে যাই তোর একটা আমার
আমার সন্তান আমি যেন বাড়িতে
লাশটা জানি বাড়িতে
লাশটা যেন পাই, আমার ভাই লাশটা যেন আমরা দেখতে পাই, আমার ভাইয়ের
পাই, আহ আমার সন্তানের বাড়িতে যেন পাই,
শেষ মুখ জানি দেখতে পারে,
মুখটা যেন আমরা
শেষ মুখটা দেখতে পারি।
দেখতে জানি পারে।
দেখতে পাই।
ফাঁসি চাই।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার ছেলে মেয়ে তিনজন, দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে, ওই ভবিষ্যৎ।
ছেলে একটাই।
হ্যাঁ, এই ভবিষ্যৎ।
হ্যাঁ, বড় কালা পোশাক পরাবো, উকিল বানাবো। আমি বাঁচিয়া থাকলে তোর ওকালতি হবে। কয় সবাই নাচ পরে, আমি তোরে নাচ পড়াবো না। আমার এখানে অর্থ হয়েছে আমি তোরে পড়াইতে পারবো। আহ আমার এই বাবাটারে এই করলো, আমি এগো ফাঁসি চাই।
অপরাধীর ফাঁসি চাই।
ও বাবা,
আপনার ছেলের বিষয়ে আপনি কি জানেন একটু বলেন তো?
কিভাবে মারলো, কারা মারলো?
কবে কথা বলছো তুমি? লাস্ট কথা এটা একটু কও, কও এটা একটু কও।
আমার বাবা, আমার বাবার সাথে মঙ্গলবার দিন কথা হয়েছে, বুধবার দিন হের মামার হাতে কথা হয়েছে, বৃহস্পতিবার দিন ছুটির দিন আমার হাতে কথা কবে, বৃহস্পতিবার দিন আমার হাতে কথা কইতারে নাই। আর ঘনিষ্ঠ বন্ধু যারা ও বেশি টাকা কামাই করে দেখুন হেরে হেরা মার গেলাইছে। হ্যাঁ, আহ,
আপনার ছেলের সাথে আপনার শেষ কি কথা হয়েছিল?
আমার ছেলের সাথে শেষ কথা হয়েছিল যে বাবা টার ভাড়া কমছে তো, আমি বৃহস্পতিবার তোমার টার ভাড়া বাড়বে নে, টা বাড়াইতে মানে আমার দিদির একটা ফ্রিজ দিয়ে দিও।
পরে তেইশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় দুপুর বারোটার দিকে ইতালির পিরুগিয়া শহরের স্পোলেটো এলাকার সাগরের খণ্ডিত মরদেহ উদ্ধার করে সেখানকার পুলিশ। পরে মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়। চব্বিশ সেপ্টেম্বর দুপুরে যুবকের মৃত্যুর খবর আসলে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। সাগরের বাড়িতে ভিড় করেন পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজন। পরিবার জানিয়েছে, ছুরিকাঘাতে সাগরকে হত্যা করা হয়েছে। পরে একটি কালো ব্যাগে তার মরদেহ লুকিয়ে রাখে হত্যাকারীরা। এই ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে স্বজন ও এলাকাবাসী। বলেন,
কইতে পারেনি কি আর মুখ দিয়ে কথায় বাইরে না।
আপনার ছেলের সাথে আপনার শেষ কি কথা হয়েছিল? সে ফোনে কি বলছিল শেষ?
হ্যাঁ, যা যা কইছো থেকে ক মোবাইলে।
আমার আমার ছেলে কইছে রোজ মঙ্গলবার কইছে, মা আমি তোমার টাকা পাঠাই দেব, আমি বেতন পাইছি। কইছি বাবা তোমার সুযোগ মতন তুমি পাঠাইও, তুমি বেতন তুমি সুযোগ মতন পাঠাইও। বুধবার দিন আমার ভাইয়ের সাথে কথা কইছে, বৃহস্পতিবার সকালে খাওয়া দাওয়া করে গিয়া ক্যাম্পের দিকে বাইরে রে। আমার ছেলেরা এই পৃথিবীতে কেউ খারাপ পায় না রে, ওরা কোন শত্রুতা করবে আমার মুখ কালি করছে রে। আমি অনেক
আমি ওকে ফাঁসি চাই স্যার, আমার ছেলের মারছে, ক
আমার ছেলেরা যারা নির্মম ভাবে হত্যা করছে, আর মায়েরা জানি এরকম করে, আর জানি অর্ধেক আগুনে পুরাইয়া জানি ফাঁসি দেয়।
ফাঁসি চাই,
আমার একটু বর্তমান একটা বংশধর অত কষ্ট,
আমি কেমনে বাঁচুম?
আমি কিভাবে বাঁচবো? আমার তো এই সম্বল ছিল,
সরকারের কাছে আমার দাবি, আমার ছেলেটার জানি পৌঁছাই দেয় লাশটা।
ওই আমার সম্বল রে। এখন কেন আমার কি করবে? আমাকে চেষ্টা করলে আমার মুখে আনিয়ে দিতে পারছে।
কাছে গেছে আমার কথা, হে কয় বুইন আমি তোমার ভাইয়ের ফ্রেন্ড। ও ওরে আমরা খুঁজতেছি, ওরে আর খুঁজতে পাইতেছি না। ও বলে গেছে চুল কাটাইতে রাতে, ও বলে চুল কাটাইতে যে হে গেছে আর কি, আমার ভাই বলে টাকা দিতে গেছে, টাকা দিতে গেছে। আর আমার ভাইয়ের কোনো খবর নাই, আমার ভাইয়ের ফোন বন্ধ। এরপরে থেকে সবাই খোঁজাখুঁজি করে, আমার ভাইয়ের কোনো খবর নাই, আমার ভাইয়ের কোনো খবর নাই, আমার ভাইয়ের আর কেউ খুঁজতে পায় নাই, আমার ভাইয়ের আর কেউ খুঁজতে পায় নাই।
পরে আপনি সন্ধান পেলেন কিভাবে তাকে এরকম হত্যা করা হয়েছে?
আমার কাকারা পুলিশে খবর দিছে, এরা বাই করছে আমার ভাই, তারা বাই করছে। আমার ভাই কোথায় আছে? বস্তার ভিতরে ছিল, এনতে বাই করছে।
এখন আপনার কি দাবি আপনার ভাইয়ের হত্যাকারীদের বিষয়ে?
যারা আমার বাইরে ইয়ে করছে এগো ফাঁসি চাই, এগো ফাঁসি চাই, এরা যেন শান্তিতে বাঁচতে না পারে। এগো ফাঁসি চাই, এগো ফাঁসি চাই। আমার বাইরে ফেরত দিতে হবে, আমার বাইরে ফেরত দেবে, আমার বাইরে যেন ফেরত দেয়।
আপনার ভাইয়ের লাশের ব্যাপারে আপনার সরকারের কাছে কি দাবি?
আমার বাইরের লাশ যেন আমরা দেখতে পারি, আমাকে বাইরের লাশ আমাকে আমাকে পাঠাইতে হবে, আমার বাইরে আমরা দেখবো। সরকারের কাছে দাবি, আমার বাইরে যেন ফেরত দেয়, আমার বাইরে যেন ফেরত দেয়, লাশ যেন আমার বাইরে ফেরত দেয়, আমার বাইরের লাশ যেন ফেরত দেয়।
আমার এটা দাবি হলো বাংলাদেশে আর ইতালি সরকারের কাছে আমাদের দাবি যে এইটা কঠিন শাস্তি দেওয়া হয়।
কঠিন থেকে কঠিনতম শাস্তি আমরা চাই, ফাঁসি চাই ছেলে।
এবং আমার একমাত্র বাইক না, আমার বোনটা আজকে, আমার বোনটা আজকে শেষ হয়ে গেছে, একটা মাত্র ছেলে তার, যা কোনোদিনও ভাবতে পারে না এইভাবে আমার বাইকনাটা মেরে ফেললো, তারা কোবাইয়া মেরে ফেলছে।
যা কোনোদিন কেউ কল্পনাও করতে পারে না।
তাদের আমরা শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই আমরা, এরকম শাস্তি চাই যাতে ভবিষ্যতে কেউ যেন এই করে করার মতো সাহস না পায়।
এমন শাস্তি চাই যাতে ভবিষ্যতে আর কোনোদিন
ও আমার একমাত্র কলিজা, ও আমার কাছে ছিল দীর্ঘদিন, আমি নিঃস্ব হয়ে গেছি আমার বাইকনাটা মারা পড়ে।
কল্পনাও করতে না পারে।
আমি আর চূড়ান্ত
ওনার কাছেই ছোট থেকে বড় লেখাপড়ি করছে, বড় হয়েছে।
আমি এক দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমার একমাত্র দাবি, আমার বাইকনা জানি ও লাশটা বাংলাদেশে আনার ব্যবস্থা করে দেয় এবং আমার ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা। কারণ আমার বোনটা কেমনে বাঁচবে, তার তো আর সন্তান নাই, তার একটাই সন্তান, তার একটা ছেলে, আর কোনো সন্তান নাই। বোনটা আপনি কীভাবে বাঁচবে? জমি জমা বিক্রি করে সব কিছুই করে ওরে পাঠাইছে। বাড়িতে আর্থিক অবস্থা বেশি ভালো না, দিন আনে দিন খায়, কিন্তু একটু উচ্চ আশায় তারে বিদেশ পাঠাইছে অনেক কষ্ট করে। আজকে সেখানে গিয়ে ওর জীবনটা শেষ করা লাগলো। কিছু লোকে পাড়ায় পড়ে বাঙালিরাও ছিল, তারা এইগুলা করতে, তাদের আমি সবাই শাস্তি চাই, এটা আমার দাবি।
তারিখে বৃহস্পতিবার আমাকে বললো কি আমরা টাকা পাঠাবো বাবা, টাকা বাড়িতে টাকা পাঠাবো, টাকা পাঠাতে ব্যাংকে যাইতেছি। এই যে টাকা পাঠানোর কথা বলে ব্যাংকের তা বেরোনোর পরে ওর এক বন্ধু নিয়ে গেছিলো, সেই বন্ধু পথে থেকে গেছে, তারপর থেকে সে নিখোঁজ, তারে আর আমরা পাইতেছি না। পরবর্তীতে ওই সাকাশের আঁকায় সাগরের এক বন্ধু আছে, তার কাছ কাছে রিং দেওয়া আছে যে সাগর রিং দেয় না, কল দেয় না, কারণ কি? সে বলছে যে তোমার চিন্তা করো না, সে আছে, হয়তো তার মোবাইল ফোনের সমস্যা হতে পারে, সে আসে, তোমার চিন্তা করো না। এই কথা থাকতে আমরা ধৈর্য ধরে থাকতে থাকতে আমার নিজস্ব লোকজন সেখানে গেছে, আমার নাতি এবং ওই সাগরের মামাতো ভাই, সেও ওইখানে সিটিজেন, তারা যাইয়া মিঠুন মিঠুন সে যাইয়া ওই উকিলের কাছে গেছে, উকিলের কাছে যাইয়া উকিলের পরামর্শ মোতাবেক যা যা করা লাগে সেই প্রসেস করছে। প্রসেস করার পরে তেইশ তারিখে তেইশ তারিখে লাশের সন্ধান পাওয়া গেছে ওই সরকারিভাবে সরকারিভাবে তার প্যারা- ক্যারাবিয়ান পুলিশের মাধ্যমে তাকে উদ্ধার করা হয়।
ক্যারাবিয়ান পুলিশ আমরা সন্ধান পাইছি
তারা সন্ধান করে, উদ্ধার করে এবং তার মোটরসাইকেল সহ তার রাস্তার পাশে তাকে পাওয়া যায়।
নিখোঁজ হয়েছিল কতদিন আগে? আজকে থেকে?
আজকে থেকে ছয় দিন আগে,
সতেরো তারিখে।
এই রানিং মাসের সতেরো থেকে নিখোঁজ আর
ছয় দিন আগে,
হ্যাঁ হ্যাঁ
কি।
আঠারো।
তারপরে জানলেন কিভাবে যে সে মারা গেছে?
আঠেরো তারিখে নিখোঁজ হয়েছে।
হ্যাঁ, জানলাম তারই না নিশ্চিত করছে সেইখানের ক্যারাবিয়ান অফিস থেকে ওই ওরা চ্যানেলে ছাড়ছে।
জানলেন কিভাবে যে মারা গেছে? নিশ্চিত করলো কে?
চ্যানেলে ছাড়ার পর আমাদের লোকজন আছে, তারাও থানায় যা জানতে পারছে যে এই ব্যবস্থা। পরে শনাক্ত করছে, শনাক্ত করে ওরা গাড়ি বেরিয়ে নিয়ে গেছে। গাড়ি বেরিয়ে নিয়ে যাওয়ার পরে ওরা বলছে আপনার লাশ একটু পরে দেখবেন, আমরা ময়নাতদন্ত করবো, এটা করবো ওটা করবো, সেটা তারপরে আপনার লাশ দেখাবো। তারপরে বাবু লাশ দেখাইছে, লাশ দেখাইছে কিন্তু চার খণ্ড অবস্থায়, চারটা খণ্ড অবস্থায় তাকে কেটে কেটে হত্যা করা হয়েছে। এখন আর আমরা
ও যে বাসায় ছিল ওই বাসার কাউকে কি এই বিষয়ে আটক করছে এই বিষয়ে?
হ্যাঁ করছে করছে
হ্যাঁ, একজন আটক করছে।
এবং এই ঘটনা কে ঘটাতে পারে বলে আপনার ধারণা?
আমাদের তার তো কাল্পনিকভাবে আমরা বলবো যে ওর বন্ধু আছে যে টাকা চেয়েছিল সেই,
তার নাম কি?
কত টাকা দাবি করছিল এটা জানেন?
সে প্রথম নিচে কিছু টাকা, পরে আবার দাবি করছে, মানে বন্ধু যেমন এক হাজার এক হাজার টাকা দাবি
না না, এটা হলো বোন, যেমন আপনার এক ম্যাচ থাকলে যেরকম হয় না,
ও আচ্ছা।
করছে, ওইখানে এক হাজার কয়েন দাবি করছে।
ওইটা।
এখন গ্রেফতার হয়েছে কয়জন?
গ্রেপ্তার হয়েছে পাঁচজন, চারজন
চারজন,
চারজন।
চারজন না,
তারা কি বাংলাদেশি সবাই?
বাংলাদেশে একজন,
যে ইউক্রেন একজন, মিশরের একজন, না আমি বলিনি, মিশরের একজন আর বাংলাদেশের একজন, ইতালি একটা মহিলা, এই চারজন ধরা খাইছে।
ইউক্রেনের দুইজন।
তবে প্রথম ওই কোরিয়ান ছেলেটা যে ধরা খাইছে তার কাছে জিজ্ঞেস করার পরে সে স্বীকারোক্তি করছে, সে স্বীকার করছে হ্যাঁ আমরা করছি, এবং মিশরের ছেলেটার নাম বলছে, পরে পুলিশ দিয়ে তাকে অ্যারেস্ট করে
এই এই বস্তা ভরা লাশটা কোথায় পাইছে?
পাইছে। ওই যে লেখা আছে যে কি যেন কি থানা যেন, ক্যাসেট পাড়া, ক্যাসেট পাড়া থানার মোড়ে।
তা এখন আপনাদের দাবি কি এ বিষয়ে? প্রশাসনের কাছে, সরকারের কাছে দাবি কি?
এখন আমাদের দাবি, আমার
ন্যায্য দাবি যে আমরা এর সঠিক বিচার চাই।
আমরা ইতালি সরকারের কাছে এর সঠিক বিচার চাই এবং ক্ষতিপূরণ সহ সঠিক বিচার চাই, যাতে আমার মার কোল খালি হয়েছে কিন্তু অন্য মার কোল যেন কোনোদিন খালি না হয়। ইতালি সরকার যেন এই ব্যবস্থা করে
আচ্ছা, এই লাশটা দেশে ফেরানোর জন্য কি প্রসেসিং হইতেছে বা?
হইতেছে। আর বাংলাদেশ সরকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমার অনুরোধ, বাংলাদেশের তরফ থেকে যেন তাই ইতালি সরকারের কাছে কঠিনভাবে বিচার চাওয়া হয়, তার আর্থিক ক্ষতিপূরণ সহ তার জন্য কঠিন থেকে কঠিন বিচার হয়, তাহলে আমাদের আত্মা শান্তি পাবে।
আর আমরা বাংলাদেশের লাশ চাই,
তাহলে আমরা বাংলাদেশের লাশ যেন পাই, আমাদের বাংলাদেশ সরকার যেন সেই ব্যবস্থা করে।
আর এদের আমরা ফাঁসি চাই।
এদের আমরা সর্বোচ্চ বিচার চাই, ইতালির সর্বোচ্চ।
সবাই বলেন একসাথে ফাঁসি।
সাগর হত্যার বিচার।